আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাছের আমগুলো অনেক বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই পেকে যাবে। আজকে আবার মার্কেটে এসেছি, আমার কিছু কেনাকাটা রয়েছে, এর জন্য আসলাম। দেখা যাক কি কি কেনা যায়। তো শোপিস কর্নার থেকে আমি কিছু শোপিস কিনলাম, আর এখন মার্কেট শেষ, বাসায় যাব। সন্ধ্যায় অল্প তেলে কিছু পরোটা ভাজলাম, আর হালিম আছে, হালিম দিয়ে আমরা সবাই নাস্তাটা করে ফেলবো। আসলে বেশি তেল দিয়ে পরোটা খাওয়ার চেয়ে এই অল্প তেলে পরোটাটাই বেশি মজা লাগে। যে কোনো কিছু দিয়ে, চা দিয়ে বলেন আর যে কোনো কিছু দিয়ে খাওয়া খুব ভালো লাগে। আমি হালিমে বেশি করে লেবু দিয়ে খেতে পছন্দ করি। আর আসলে অনেক টেস্ট ছিল পরোটা আর হালিম দুটোই অনেক টেস্ট ছিল। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন।